আজকে আমাদের সবার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি যে রোদ উঠে গেছে, তার জন্য ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ঝাড়ু হাতে উঠোন ঝাড় দিতে শুরু করে দিলাম। আর ওইদিকে আমরা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের বাড়ি যে পিসি বেড়াতে এসেছিলো উনি উঠে পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে। আর আমাদের ঘুম থেকে লেটে ওঠার কারণ হচ্ছে কালকের অনেক রাত পর্যন্ত পেঁয়াজ কাটা হয়েছে, তারপরে বাড়ির আরও টুকটাক কাজকর্ম করতে করতে ঘুমোতে ঘুমোতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। মাঠে থেকে পেঁয়াজগুলো তুলে আনা হয়েছে, প্রায় দুদিন হয়ে গেল। দুদিন ধরে সবাই কাটতে কাটতে আর বেশ অল্প কটাই আছে, আর বেশিরভাগ পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। তো এই পেঁয়াজ কাটার জন্য বাড়িতে আর অন্যান্য কাজকর্মে হাত দেওয়া একটুখানি মুশকিল হয়ে যাচ্ছিল। এই পেঁয়াজগুলো আগে কেটে উঠোনটা পরিষ্কার করতে হবে, কারণ হচ্ছে দুদিন পরেই গান হবে, তারপরে লোকজন আসা যাওয়া, তো উঠোন খালি দরকার। আর হচ্ছে পেঁয়াজগুলো বেশি দিন এভাবে গাদা দেওয়া থাকলে সেগুলোও নষ্ট হয়ে যাবে, যার জন্য পেঁয়াজগুলো আগে কাটাটা জরুরি ছিল। তো আশেপাশে সবাইকে বলে সবাই এসেছিল, কেটে দিয়ে গেছে, তাড়াতাড়ি করে কাটা হয়ে গেছে। যার জন্য মা বাবা কোনো কাজকর্মেই হাত লাগাতে পারছে না, কারণ আমাদের মধ্যে কোনো কিছু গুরুদশা চললে কোনো কিছুই করা যায় না। তো ওই মা বাবা বলে বলে দিচ্ছিল কীভাবে কি করতে হবে, কোথায় কি করতে হবে, তো সেগুলো আমরা করার চেষ্টা করছিলাম। আর বাড়ির রান্নাবান্নার দায়িত্ব মোটামুটি আমার ওপরেই আছে কদিন ধরে। তো সমস্ত কাজকর্ম সেরে কি রান্না করবো সেই জোগাড় যন্ত্রটা একটুখানি করে নিচ্ছিলাম। মা এদিকে পুকুর পাড়ে কুমড়ো শাক লাউ শাক লাগিয়েছে, তো কিছু কুমড়ো শাক কেটে নিলাম, কারণ না খেতে একদমই ভালো লাগছে না, ডাল আলু ভাজা খেতে খেতে মুখটাও কেমন যেন হয়ে গেছে। আর তেল হলুদ ছাড়া সত্যি খেতে একদম বাজে লাগে। তো তাও কোনো রকমে বেঁচে থাকার জন্য যে খাওয়াটা, সে খাওয়াটা খাওয়া দাওয়াটা আমরা করার চেষ্টা করছি। তো ওইদিকে রান্নাবান্না জোগাড় যন্ত্র করে রেখে রান্নাঘরটা ক্লিন করে রেখে এসে এদিকে আমি আমার ওষুধটা খেয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠেই খেতে হয়, কিন্তু না ভুলে যাচ্ছি বাড়িতে এসে।
এ বাবা, দুই ভাই বোন ঘুম থেকে উঠে গেছে। ওলে বাবা রে, ভাইকে নামিয়ে নিয়ে এসছে। বাবা বাবা।
এদিকে দেখো বাইরে পিসি আর ছোট ঠাকুমা মিলে বসে বসে পেঁয়াজগুলোকে কাটছে। আর দেখো বেশিরভাগ পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো পেঁয়াজগুলোকে একটুখানি ছড়িয়ে দিয়েছি, ভেতরটা ঘামা ঘামা হয়ে গেছিলো, তো আমি আর বোন মিলে সেগুলোকে একটুখানি ভেঙে দিলাম, মানে পেঁয়াজের গাদাটাকে ভেঙে দিয়েছি যাতে একটুখানি পেঁয়াজগুলো মানে ঘামা ভাবটা কমে যায়। তো এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশও করা হয়নি, কারণ ঘুম থেকে উঠে সকালবেলা আগে কাজে লেগে পড়েছি। এদিকে দেখো মা বাবা ওরা সবাই স্নান করে চলে এসেছে, এসে তুলসী গাছে এখানে জল দিচ্ছে, আর কিছু নিয়ম কানুন আছে ওগুলো কমপ্লিট করে নিচ্ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, এসে শাকগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিলাম, মানে বেছে তারপর ধুয়ে নিচ্ছি। তারপর রান্নাঘরে একসঙ্গে রান্না করে নেবো। আজকে ডাল, আলু ভাজা আর শাকের ঝোল করব। আর সবজি কেউ খেতে চায় না, ওর জন্য সবজি রান্না করা হচ্ছে না। ডাল রান্না করলে সবাই একটুখানি খেয়ে নেয়, ওর জন্য ডালটা প্রত্যেক দিন করা হচ্ছে। আর আমি আর বোন একটুখানি শাক খেতে ভালোবাসি, তার জন্য একটু শাক রান্না করার চেষ্টা করছি। তো এর আগের দিনও শাক রান্না করেছিলাম, দেখলাম সবাই ভালো খাচ্ছে শাকটা, যার জন্য আজকে আবার একটুখানি বেশি করেই রান্না করছি।
আর যাই কিছুই রান্না করছি না কেন কেমন যেন স্বাদই লাগছে না খেতে, মানে ভালোই লাগছে না খেতে, খেতেই ইচ্ছে করছে না, জোর জবরদস্তি খাওয়া হচ্ছে সবাই মিলে। তো এদিকে দেখো আলু ভাজা করছি, আর ওদিকে শাকের ঝোলটাও মানে শাকটা সেদ্ধ করতে বসিয়েছি, সেদ্ধ হয়ে গেলে তারপর শাকটাকে ফোড়ন দিয়ে দেবো। কিছু বড়ি আছে কাকিমার ঘরে দেখলাম, আমি কাকিমাদের বাড়িতেই রান্না করছি, সমস্ত সবার রান্না বান্নাই, মানে আমরা সবাই মিলে এক জায়গায় খাচ্ছি। তো বড়ি দিয়ে দেবো একটুখানি শাকে, যদি একটু ভালো লাগে খেতে। ডাল আর ভাত রান্না করা হয়ে গেছে, এখন আলু ভাজা আর শাকের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে। এরপরে ভাবছি একটুখানি তোজোকে নিয়ে ডক্টরের কাছে যাব। তোজোর শরীরটাও ভালো নেই, কারণ হচ্ছে জার্নি করে এসেছি আমরা, হঠাৎ করে রাত্রেবেলা গাড়ি করে এসেছি, তো ওর শরীরটাও একটু খারাপ হয়ে গেছে। দু তিন দিন আগে একটু জ্বর এসেছিলো, আর এখন আবার ঠান্ডা লেগেছে, কারণ ও প্রচণ্ড জল ঘাটে এদিক ওদিক মাটি, ঠান্ডা মাটি নিয়ে সারাক্ষণ খেলা করে, যার জন্য না শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো ওকে নিয়ে একটুখানি ডক্টর দেখিয়ে নিয়ে আসবো, ওষুধ থাকলে পরে কাছে তাও একটুখানি টেনশন ফ্রি থাকা যাবে। তো এদিকে দেখো আমার শাকটাও সেদ্ধ হয়ে গেছে, আমি একটুখানি আদা, শুকনো লঙ্কা আর হচ্ছে বড়ি দিয়ে দিয়েছি। তো শাকটাকে ফোড়ন দিয়ে দিলাম, বড়িটাকে একটু হালকা ভেজে নিয়েছি। আর আমরা সাদা তেল দিয়ে রান্না করে খাচ্ছি, কারণ আমাদের মধ্যে সর্ষের তেল খেতে নেই। রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, এখন ওই টুকটাক দু একটা থালা বাসন যা আছে ওটুকুকে ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে রেখে আমি তোজোকে নিয়ে ডক্টরের কাছে চলে যাব। এখন আর খেতে ইচ্ছে করছে না, ভাবছি এসে খাওয়া দাওয়া করবো। তো পরিষ্কার করে রেখে গেলে যার যখন খাওয়া মানে খেতে ইচ্ছে করবে সে তখন খেয়ে নিতে পারবে। আর এদিকে একটা বোনের পরীক্ষাও চলছে, মানে আমার কাকার মেয়ের পরীক্ষা চলছে, ও পরীক্ষা দিতে যাবে। আর আমার ছোট বোনেরও পরীক্ষা চলছে, যার জন্য একটু সকাল সকালই রান্না করে দিই যাতে ওরা খেয়ে দিয়ে পরীক্ষা দিতে যেতে পারে। তো এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে শাকের ঝোল রান্না করেছি। তো খেতে বেশ স্বাদই লাগছে, কিন্তু দেখতে অতটা ভালো হয়নি। আর এদিকে ডাল করেছি আর ভাত, এই হচ্ছে আমাদের রান্না বান্না। তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো বেরিয়ে পড়েছি, আর বোন পরীক্ষা দিতে যাচ্ছে, ও আমাদের সঙ্গে একসঙ্গেই বেরিয়েছি, কারণ হচ্ছে দুপুরবেলা টোটো পাওয়া যাচ্ছিল না। আমরা ওই মুহূর্তেই বেরোচ্ছিলাম, ওর জন্য বললাম চল একসঙ্গে চলে যাই, লালদিঘি থেকে টোটো ধরে নিবে, আর আমরা ওদিকে অন্য রাস্তায় মানে অন্যদিকে যাবো তোজো ডক্টর দেখাতে। আর তোজোকে ডক্টর দেখিয়ে এসে মানে তোজোকে আবার বাড়িতে মানে আমার শাশুড়ি মায়ের কাছে রেখে তারপর আবার ভাবছি পিহুকে নিয়ে একটুখানি পার্লারে যাব চুল কাটাতে, কারণ হচ্ছে ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আর বাড়িতে এসেছি পর থেকে চুলগুলোকে যত্নই করতে পারছি না, কারণ টুকটাক বাড়িতে অনেক কাজকর্ম থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়িতে ধুলোবালি মানে সরি ধুলোবালি এত পরিমাণে ঘাটে না, চুলটা প্রচন্ড নোংরা হয়ে যায়, আর তিন চার দিন পর পর শ্যাম্পু করার সময় পাই না। আর অনেকটাও বড় হয়ে গেছিলো, এমনিতেও কাটাতে হতো, অনেকদিন ধরে ভাবছিলাম কাটাবো কাটাবো করে, তো ভাবলাম বাড়িতে এসেছি যখন এখান থেকেই কাটিয়ে নিয়ে যাই, চেনা জায়গা আছে। আর হলদিয়াতে তেমন ভালো পার্লার আমার জানা নেই, যার জন্য কাটাতে পারছিলাম না। তো এদিকে চলে এসেছি আমাদের পলাশিতে, তো ওখানেই কাটিয়ে নিচ্ছি। আর চুলটা আমি বলেছি যে একটুখানি বেশ ভালোই ছোট করে দিতে, মানে একটা পনিটেল হয় সেরকম ভাবে রেখে বাকি চুলটা কেটে দিতে। তো সেইভাবেই হেয়ার কাটটা হচ্ছে, ভালোই লাগছিল হেয়ার কাটটা হওয়ার পর বেশ ভালোই লাগছে দেখতে। কিন্তু ওর যখন চুলটা কাটছিল না তখন ভেতরটা এত পরিমাণে কেমন যেন লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। মানে নিজে হাতে যত্ন করা চুল, আর সবসময় চুলটা যত্ন করে রাখি, আর সেই চুলটা যখন চোখের সামনে কেটে ফেলতে হয় না প্রচন্ড কষ্ট লাগে।
আমার মনে হয় শুধু আমার একার না, প্রত্যেকটা মেয়ে মানুষেরই চুল কাটতে কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই, ওরও কষ্ট হচ্ছিল, অনেক বড় বড় চুল হয়ে গেছিলো বলে। তো দেখো হেয়ার কাটটা কেমন হয়েছে তোমরা একটুখানি জানিও। আমিও বলছিলাম যে মানে আমি নিজেই বলেছিলাম যে এইভাবে হেয়ার কাটটা করতে, যে নিচ থেকে উপর পর্যন্ত একটু ছোট ছোট করে যাবে, যাতে পনিটেলটা করলে পনিটেলটাও হালকা আর চুলটা ছেড়ে দিলে বেশ একটু হালকা লাগে, কারণ ওর চুলটা অনেকটাই ভারী ঘন, যার জন্য ওরও সামলাতে একটুখানি কষ্ট হয়, কারণ ও তো এখনো অনেক ছোট, ও দেখতেই বড় হয়ে গেছে কিন্তু বয়সটা বেশ অনেকটাই ছোট, সাত বছর অনুযায়ী ওকে দেখে মনে হয় যেন দশ পনেরো বছর বয়স। তো যাই হোক, চুলটা মোটামুটি কাটা তো হয়েই গেছে, কষ্ট তো লাগছিল, তাও বসে বসে দেখছিলাম, একটুখানি ভিডিও করলাম যে কত বড় চুল ছিল, একটা স্মৃতি থেকে যাবে। পিহু তো প্রথমে চুল কাটাতে আসতেই চাইছিল না, তো ওকে যখন বলা হয়েছে যে না টাক করবো না বা ছেলেদের মতো করেও কাটবো না, শুধু চুলটা একটুখানি ছোট করা হবে, তো তারপরেও রাজি হলো, নিজে থেকে আসলো। আর এখানে চুল কাটতে বসে কান্নাকাটিও করেনি। আমি ভেবেছিলাম হয়তো চুল যখন কাটা হবে কান্না করবে, তো যখন দেখা হলো মানে ও দেখলো আয়নায় নিজেকে যে ছেলেদের মতো কাটছে না মেয়েদের মতোই চুল কাটছে, তো তখন বলছে যে না ঠিক আছে। তো হেয়ার কাট হওয়ার পরেও বেশ অনেকটাই খুশি হয়েছে পিহু। আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। কেমন মানিয়েছে হেয়ার কাটটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো দেখো পিহু এখানে খুশি হয়েছে নিজেকে দেখে, বলছে যে মা ভালো লাগছে। ও বলছে যে মা চুল বাঁধতে হবে না, চুল ছেড়েই থাকা যাবে। তো আমি বলছিলাম যে হ্যাঁ একটা হেয়ার বেল্ট দিয়ে চুল ছেড়ে থাকা যাবে, কিন্তু গরমের দিনটা একটু থাকতে অসুবিধা হবে। তো এখন এইটুকু থাকবে, পরে ভাবছি আর একটু ছোট করে কাটিয়ে দেবো দু তিন মাস পরে আবার। পিহুকে হেয়ার কাট করাতে এসে এইটুকুই ভিডিও করা হয়েছে, কারণ হেয়ার কাট করাতে যে এসেছি এসে দেখি যে ফোনে চার্জ নেই, তো ওই যেটুকু চার্জ ছিল তাতে পিহুর হেয়ার কাটটাই হয়েছে। তারপর ফোনটা আমার অফ হয়ে গেছিলো, তো বাড়িতে এসে চার্জে বসিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে সন্ধ্যেবেলা সবাই মিলে এখানে সন্ধ্যা আরতি করা হচ্ছে। রাত্রে রান্নাবান্না কমপ্লিট করে এদিকে সবাই মিলে বসে একটুখানি গল্প করছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।